গতকালকে আমাকে একজন ভাই প্রশ্ন করছে যে হুজুর, আমি কলেজে পড়াশোনা করি, এখন সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমি কলেজের নামটা নিলাম না, তার সম্মান রক্ষা করে কথাটা বলার চেষ্টা করতেছি। বললো যে হুজুর, আমরা এই ছেলেমেয়েরা মিলে আমরা একটু ফ্রেন্ড সার্কেল, আমরা একসাথে কোচিং করি, প্রাইভেট পড়ি, একই প্রতিষ্ঠানে পড়াশোনা করি। তা আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে। তা আমরা যেহেতু সেম বয়সের, তো দুষ্টামি করি, কথাবার্তা বলি, অনেক কথাই দুষ্টামি করে আমরা মেসেঞ্জার গ্রুপে বলি। তো আমরা একটা কাজ করি, সেটা হলো ওই মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে আবার আমরা একে অপরকে সাহারির সময় জাগিয়ে দিচ্ছি, ইফতারের সময় কথা বলতেছি। মানে ছেলে মেয়ে ফ্রেন্ড সার্কেল, প্রেম ভালোবাসা নাই, বাকি থাকলে আমরা একই সাথে চ্যাটিং করি, কথাবার্তা বলি, সাহারির সময় জাগিয়ে দেই, হয়তো নানান কথা অনেক সময় দুষ্টামি করে বলেও ফেলি। এক্ষেত্রে হুজুর আমাদের রোজার কোনো সমস্যা হবে কিনা, এই ব্যাপারটা একটা ভাই আমাকে নক দিয়ে জানতে চাইলেন। আমি আমার ওই ভাইকে উদ্দেশ্য করে সবাইকে সামনে রেখে বলতে চাচ্ছি, এই বিষয়টা শুধু ওই ভাইয়ের বিষয় না, এই বিষয়টা বর্তমানে আপনার স্কুলেও থাকতে পারে, কলেজে থাকতে পারে, বিশ্ববিদ্যালয়েও এরকমটা অ্যাভেলেবল রয়েছে। এই ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে এটা কখনো উচিত না, কারণ একজন বেগানা নারী হয়তো আমার বেসমেন্ট হইতে পারে, আমি একসাথে প্রাইভেট পড়তেছি, একই কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, একই প্রতিষ্ঠানে পড়তেছি, এরকমটা ক্লোজ হওয়াটা এটা ইসলাম সমর্থন করে না। আপনি মেসেঞ্জার গ্রুপ করে সেখানে দুষ্টমি করবেন, কথাবার্তা বলবেন, আপনাদের যদিও সাহারির সময় জাগায় দিচ্ছেন, যদিও ইফতার নিয়ে কথাবার্তা বলছেন, এটা ইসলাম অনুমোদন করে নাই। এখান থেকে খোঁজো হেজরাকুম, আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সে আপনার বেসমেন্ট, সে আপনার ভালো বন্ধু, এটা হারাম, এটা করা যাবে না। কেন করা যাবে না? কারণ তাকে বিয়ে করা তো আপনার জন্য জায়েজ, তাকে বিয়ে করা আপনার জন্য বৈধ। আপনি ডিপলি যদি তার সাথে কোথাও একত্রিত হন, কথাবার্তা বলেন, শয়তান আপনাকে প্ররোচনা দিতে পারে, যেহেতু তাকে বিয়ে করা আপনার জন্য বৈধ, আপনার কাছে বিয়ে বসাটাও তার জন্য বৈধ। তাছাড়া আল্লাহ নবী বলছেন, লা ইয়াখলু আন্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। একটা ছেলে মেয়ে যখন একত্রে হয়, সেটা মানে ফিজিক্যালি ভাবেও একত্রে হইতে পারে, কোনো একটা আভ্যন্তরীণ রুমে বা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা জায়গায়, কলেজের কোনো একটা আড়ালে বা কোনো বাগানে, কোনো গার্ডেনে, অথবা মেসেঞ্জারের মাধ্যমে এটা একত্রিত হওয়া যায়। এখন যেহেতু আধুনিক যুগ, এটা মেসেঞ্জার যখন চ্যাটিং করি কাছাকাছি মনে হয়, কথা বললে কাছাকাছি মনে হয়। আল্লাহ নবী বলছেন এরকম কাছাকাছি যখন একটা পরপুরুষ ছেলেমেয়ের একসাথে হবে, সেখানে তৃতীয় একটা শক্তি কাজ করবে, সেটা শয়তান। শয়তান এমন সিস্টেমে কাজ করবে, তাদেরকে গুনাহের দিকে নিয়ে যাবে, আকর্ষণ সৃষ্টি হবে। স্বাভাবিক আকর্ষণ তো সৃষ্টি হবেই, যেহেতু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ, এজন্য আকর্ষণ সৃষ্টি হতে পারে, আপনার রোজার ক্ষতি হতে পারে। এজন্য এক্ষেত্রে শুধু রোজা অবস্থায় না, অন্য রোজা ছাড়াও এরকম ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব করে আপনি এরকম কথাবার্তা বলবেন, এটা আপনাকে গুনাহের দিকে নিয়ে যাবে, পাপের দিকে নিয়ে যাবে, আপনার মনে খারাপ চিন্তা আসতে পারে। অতএব এটা করা কখনোই উচিত নয়, রোজা অবস্থায় বা রোজা ছাড়া। আর রোজা অবস্থায় করলে এটা রোজা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য যে ভাই কথা বলেছেন, আপনাকে সহকারে আমরা সবাইকে জানাচ্ছি, এই সমস্ত কার্যক্রম থেকে আমাদের সবাইকেই বিরত থাকতে হবে। মেয়েরা ছেলেদের থেকে বিরত থাকবে, ছেলেরা মেয়েদের থেকে বিরত থাকবে, বেগানা পরপুরুষ বেগানা নারী একে অপর থেকে বেঁচে থাকবে। এটাই হচ্ছে ইসলামী শরিয়া। ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।